ওই সময় দেবার আল্লাহর নবী দো জাহান বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসের কথা হুজুরের স্মরণে এলো। আল্লাহ নবী বলেছেন, লাক্কিনু আলা মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষু ব্যক্তির কানের কাছে তোমরা জোরে জোরে ওই কলেমা শরীফটা তোমরা তালকিন করো। একটা বার যদি মৃত্যুর ভয়ে, মৃত্যুর কষ্টে যদি ওই ছেলেটি কলেমা পড়ে মারা যায়, ইমানটুকু নিয়ে মারা যাবে। ওই সময়তে এবার ফুজাইল তার কানের কাছে আবার জোরে জোরে কলেমা শরীফ ওই জোরে জোরে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলেমাটা যাই না জোরে জোরে পড়ছে, তার মুরিদ বলছে, হুজুর আপনি কলেমা শরীফ যতই পড়েন আমি কলেমা শরীফ পড়ব না। এরম মনে হবে। আমি ওই জন্য তো বলেছি যে কটা কথা বলছি নিয়ে বাড়ি যান, ভালো লাগবে ইনশাল্লাহ। তার আগে কোরআন পড়ছে, তা বলছে হুজুর কোরআন বন্ধ করেন শুনবো না। এবার কলেমা শরীফটা তালকিন করছে, তাও বলছে হুজুর আপনি কলেমা যতই পড়েন আমি শুনবো না, আমি পড়বো না, আপনি বন্ধ করে দেন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই সময় তো যুবক ছেলেটি বললেন, হুজুর আপনি যতবার কলেমা পড়েন না কেন, আবার দ্বিতীয়বার কলেমা পড়লেন একই কথা বললেন, তৃতীয়বার আবার যখন কলেমা শরীফ তেলাওয়াত করলেন ওই কলেমাটা জোরে জোরে তালকিন করলেন। তার ছাত্র বলেন, হুজুর আপনি কলেমা যতই পড়েন না কেন আমিও কলেমা শরীফ পড়ব না। যেই কলেমা পড়ব না বলে দিলেন, সঙ্গে সঙ্গে তার মৃত্যুটা হয়ে গেল। আমার চালতা বাড়িয়ার মুসলমানেরা, আপনারা একটা বার বলুন না, ওই মৃত্যুর সময় যার কলেমা নসিব হলো না, ওই মুসলমানটি ইমান অবস্থায় গেল না বেঈমান অবস্থায় গেল? ইমানটুকু নিয়ে মরতে পারিনি, বেঈমান অবস্থায়। কারণ নবী বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যার শেষ বাক্য হবে কলেমা, সে সরাসরি আল্লাহর দয়ার জান্নাতে যাবে। জোরে বলুন। মৃত্যুর সময় তোর কলেমা নসিব হয়নি। ফুজাইল বুঝতে পেরেছেন, চোখগুলো বন্ধ করে দিলেন হাত দিয়ে দিয়ে তিনি চিল জোরে চিৎকার করে কেঁদে উঠলেন উঠলেন আল্লাহ আমার এত বড় মুরিদ সত্যিই কি বেঈমান অবস্থায় মারা গেল?
আমার বাদাল ভাইরা, আমার মায়েরা, বোনেরা, ঠান্ডা মাথায় কথাগুলো ভাববার জন্য অনুরোধ করছে মাত্র। ওই সময়তে ফুজাইল ওই বাচ্চা ছেলের মতো কান্না করতে করতে আবার নিজের বাড়িতে চলে গেলেন। নিজের বাড়িতে চলে যেয়ে ওই দরজা জানালা, পাঁচিলের দরজা জানালাগুলো, ঘরে দরজা দরজাগুলো বন্ধ করে দিয়ে তুই নামাজের পাটিটা পেতে শুধু আল্লাহর কাছে কাঁদে, ও রব্বুল আলামিন, আমার এত বড় মরে সত্যি কি বেঈমান অবস্থায় মারা গেল। ওই নামাজের পাটিতে কাঁদে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার যে মরিটার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ তো আপন জায়গায় রইল, আল্লাহ আমার আমার ওই মুরিদের জীবনে তাহাজ্জুদে নামাজ কাজা করিনি মাবুদ, ও আমার আল্লাহ মাবুদ, আপনি একটা বার বলুন না, বলুন না, আমার এত বড় মুরিদ অল্প বয়সে আল্লাহ আপনার নবী রওজা জিয়ারত করে এসেছেন আল্লাহ, ও আমার আল্লাহ আপনার ঘর কাবা শরীফ তওয়াফ করে এসেছে মাবুদ, ও রব্বুল আলামিন আল্লাহ আমার এত বড় মরে সত্যি কি বেঈমান অবস্থায় মারা গেল। ওইদিকে পীর ফোজাইল তখন ওই গভীর রাত্রে তাহাজ্জুদে নামাজটা পড়ে দোকার হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর কাঁদে, ও রব্বুল আলামিন আল্লাহ সত্যি কি আমার এই মুরিদ এই বেঈমান অবস্থায় মারা গেছে। আল্লাহর বান্দা মনে রাখুন, তার জীবনীতে বলা রয়েছে কি জানেন, ওই দোয়া করতে করতে ফোজাইল ওই নামাজের পাটিতে ঘুমিয়ে পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নামাজের পাটিতে ঘুমিয়ে পড়লেন। দেখবেন পীর, ওলি, নবী, রসুল যারা, এদের ঘুম আর আমাদের ঘুম আসমান আর জমিন পার্থক্য। তাদের এই বাহ্যিক চোখটা ঘুমায়, অন্তর চক্ষু তাদের জেগে থাকে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
তো তখন তিনি তার জীবনীতে আলোচনা করা আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন নিজের বাড়ির থেকে কোথাও আর যান নেই, শুধু দোয়া করেন আল্লাহর কাছে আর তাহাজ্জুদের নামাজ পড়ে ওই নামাজের পাটিতে ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে ঘুমিয়ে আল্লাহকে স্বপ্ন দেখাচ্ছেন। আমরা অনেক সময় স্বপ্ন দেখি না, সাপে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, পুলিশে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, দেখি না দেখি না। অনেক ছেলে মেয়েরা দেখে পুকুরে লাফ দিচ্ছে, ঘুমির ঘরে চিৎকার করে উঠলে মা আব্বা বলে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন। ফোজাইল তখন ঘুমিয়ে ঘুমিয়ে আল্লাহ তাকে স্বপ্ন দেখাচ্ছেন, বলছে ফোজাইল ওই দেখো আমার মুড়ি, আমার গজবের ফেরেশতারা তোমার ছাত্র তোমার মুরিদকে টেনে টেনে আল্লাহর গজবের জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। বলছে আল্লাহ আমার মুরিদের সঙ্গে একটু কথা বলে কথা বলার সুযোগ করে দেওয়া হোক। সুযোগ করে দেওয়া হলো। মুরিদের সামনে গিয়ে হাজির। ওই স্বপ্ন হচ্ছে, সামনে গিয়ে বলছে, ছেলে তোমার জীবনে এখনো কোনো আমল নেই যে যেটা তুমি করোনি। তুমি বলো, যখন আমি কোরআন পড়ছিলাম তখন তুমি বলেছিলে কোরআন পড়বেন না। আমি যখন কলেমা শরীফটা তালকিন করছিলাম তখন তুমি বলেছিলে হুজুর আপনি কলেমা যতই পড়েন আমি শুনবো না। আমি কোরআন পড়া বন্ধ করে দিয়েছিলাম, আমি কলেমা শরীফটা পড়া বন্ধ করে দিয়েছিলাম। সেই অবস্থা তোমার মৃত্যু হয়ে গেল। ছেলে সত্যিই কি তুমি বেঈমান অবস্থায় মারা গেছো? বলছে হ্যাঁ হুজুর। এইবার হবে ওয়াজ। তাহলে এতক্ষণ যা বললাম সেটা হলো তার জীবনে এখনো কোনো আমল নেই যে যেটা সে করিনি। দান সদকার থেকে শুরু করে এই বাকায়দায় পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করা, হজ হজ করে আসা, টোটাল জীবনের আমলগুলো তিনি করেছেন, কিন্তু মৃত্যুর সময় তার বেঈমান অবস্থায় মারা গেল। বাবু ভাবতে অবাক লাগে জানেন, স্বপ্নযোগে যখন মুরিদের সঙ্গে কথা হচ্ছে, বলছে হ্যাঁ হুজুর আমি বেঈমান অবস্থায় মারা গেছি। বলে কেন? বলে হুজুর আমি মাথায় টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা, গ্রামে ঘুরতাম, লোকে আমাকে ভাবতো যে ওর মতন আর বড় বুজুর্গ আমলদার লোক এই গ্রামে আর কেউ নেই। হুজুর আমার গোপনে গোপনে তিনটে মারাত্মক রোগ দোষ ছিল, এই তিনটে দোষের কারণ কেউ জানতো না, সবাই জানতো আমি ভালো, এত ভালো কল্পনা করা যায় না, কিন্তু তিনটে মারাত্মক দোষ থাকার কারণে, তিনটে দোষের কারণে আমি বেঈমান হয়ে মারা গেছি। দেখেছেন মানুষ যখন মারা যায়, দেখবেন অনেক মানুষ মারা গেছে, তার মুখ থেকে দেখেন একটা নূরের ঝমক দিচ্ছে, দেখা যায় না এরকম? এই হলো ইমানের মৃত্যু। ইমান ইমান অবস্থায় মারা গেলে ও ইমানদারের লাভ, আর ইমানদার বেঁচে থাকলেও লাভ। জোরে বলেন সুবহানাল্লাহ। হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা। তো বলতে ছেলে প্রথম নাম্বারে তুমি বেঈমান হয়ে কি করে মারা গেলে? বলে হুজুর এই গ্রামে, আমাদের গ্রামে নাম সলিমদ্দি, তা ওর এত পরিমাণে অর্থবিত্ত আছে, ওর প্রতি আমি হিংসা করতাম বিরাট। নামাজ পড়ে বেরিয়ে এসে হিংসা শুরু করতাম তা ব্যাপক হারে, যাতে করে ওর ওর অর্থগুলো ধ্বংস করা যায়। হুজুর এই প্রথম নম্বরে বেঈমান হয়ে মরার কারণ হলো একটা মুসলমান আর একটা মুসলমানের প্রতি হিংসা করা। ফয়জালের মুরিদ বলছে হুজুর ওই হিংসাটাই আমার বেঈমান হয়ে মরার কারণ হয়ে দাঁড়িয়েছিল।
আল্লাহ বললা মনে রাখো, ওই সময় বললেন ও ছেলে তুমি মনে রাখো, তোমার দ্বিতীয় নম্বর বেঈমান হয়ে মরার কারণটা কি বলবে? ওই সময় বললেন হুজুর আমার বেঈমান হয়ে মরার কারণ হলো, দ্বিতীয় নম্বর বেঈমান হয়ে মরার কারণ হলো আমার চগলখড়ি করা, ওই চগলখড়িটা ব্যাপক পরিমাণে আমি করতাম। মসজিদ থেকে নামাজ পড়ে বেরিয়ে এসে একটা মুসলমানের কথা আর একটা মুসলমানের সঙ্গে লাগিয়ে দিতাম, আর একটা মুসলমানের কথা আর একটা মুসলমানের সঙ্গে লাগিয়ে দিতাম। হুজুর ওই এই শোনার পরে তারা মারামারি করতো, আর আমি পিছন দিক থেকে মজা লুটে নিতাম। এটাই হলো আমার বেঈমান হয়ে মরার কারণ হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুর। আল্লাহ নবী বলেন, যে চগলখোর পরনন্দে চর্চা করে, চগলখড়ি করে, ওই মানুষটি আল্লাহর দয়ার জান্নাত কখনো পাবে না। না না মুসলমান মনে রাখুন, আপনি যতই নামাজ পড়ুন না কেন, আপনি যতই রোজা রাখুন না কেন, আপনি যতবার আপনি হজ করুন না কেন, আপনি কখনো আল্লাহর দয়া জান্নাত পাবেন না।
জান্নাত পেতে হলে চগলখুরিটা বাদ দিতে হবে, হিংসা করাটা বাদ দিতে হবে। তাহলে এই ঘটনার ভিতর দিয়ে দুটো বললাম, একটা হলো কি হিংসা, আর একটা হলো চগলখড়ি। নাম্বার থ্রি আর একটা বাকি আছে। বলতে বলছে ও আমার ছেলে, ও আমার ছাত্র ছেলে, একবার বলো না তোমার তৃতীয় নাম্বার বেঈমান হয়ে মরার কারণটা কি? বলছে হুজুর বিশ্বাস করুন, আমার গোপন বদি একটা রোগ ছিল, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার বাবু কানের ভিতরে যন্ত্র দিয়ে এরকম মাইক্রোএক্সম না কি একটা বলে ওর, বলে ওটাকে দিয়ে আমি চেক আপ করে করে দেখেছিলাম, দেখেছিল আমাকে যে আমার ভিতরে কোনো রোগ নেই। ডাক্তারবাবু বলছে শোনো, তোমার এমনি কোনো রোগ নেই, তুমি বাড়ি যাও, তোমার একটা সাজেশন দিচ্ছি, এই সাজেশন অনুযায়ী তোমরা চলবে, দেখবে তোমার ওই রোগটা থাকবে না। বলে কি? বলে প্রত্যেক দিন রাত্রে রাত্রে চব্বিশ ঘন্টার ভিতরে এক গ্লাস করে ঘোলা পানি খাওয়া। ঘোলা পানি বুঝেন? বাড়ি গিয়ে বোর বলতে জড়িয়ে ধরি, তুই আমার মা। কত বড় হারামির জাত বলেন দিন। আর বাড়ি গিয়ে মা বোধ জড়িয়ে দাঁড়িয়ে বলতে জানিস তুই আমার কত সুন্দর মা জানিস, আর ও তো ছুটতিস তো ঘোলা পানির নেশায়। মুসলমানের ঘরের ছেলেরা এখন মদ খালি মাতলামো হবে, মদ খেলে দুর্গন্ধ বেরিয়ে আসবে। এখন যদিও হয়তো আল্লাহ আপনাদের এলাকার যুবক ছেলেদের অনেক ভালো রেখেছেন, আমাদের হঠাৎ গান ছাড়া বলতে তেলে ওদিকের কথা বলছি ভাই, আমাদের ওদিকে যুবক ছেলেগুলো একেবারে তারা মদ পান করা বাদ দিয়ে, গাঁজা টানা বাদ দিয়ে এখন নেশার ট্যাবলেট ধরিছে।
এদের খায় নেশার ট্যাবলেট, ডাক্তাররা বেঁচে যাচ্ছে। যদি দশটা রোগী এমনি থাকে আর পঞ্চাশটা নেশার ট্যাবলেট বিক্রি করা রোগী, যদি আবার সেই নেশার ট্যাবলেট বলে আজকের নেই, তা ডাক্তারের ওরা ফোন করে হুমকি দিচ্ছে, বলে না দিলি বলে তোমার দোকান শেষ করে দেবো। কোথায় আছে এখন নেশার ট্যাবলেট খেয়ে খেয়ে জীবনটা শেষ। এখন বাপ দেশে ওরে বে, এখন বাপ বে দেওয়ার পরে চার পাঁচ দিন পরে বৌমা শ্বশুরের কাছে গিয়ে বলতো, আব্বা, বলে কি বৌমা? তা বলে তোমার ছেলের ঘর করবো না, আমি কালকে চলে যাবো। বলে কেন থাকবে না কেন, কি অসুবিধা? বলে এখানে যে থাকবো তা তোমার ছেলের সে তা নেই। রাগ করেন না ভাই, মানে ওর নেশার ট্যাবলেট খেয়ে খেয়ে ওর ভেতরে কয়েল সব গেছে, ও বউ সালের মতন মুরদ নেই ওরে। বলছি আমার বিদায় করি দাও, আমি বাপের বাড়ি চলে যাই। কেন সমাজটা শেষ হচ্ছে কি করে দেখেছেন? নেশার ট্যাবলেট খেয়ে কোনো মাতলামো হবে না, কোনো দুর্গন্ধ ছড়াবে না। ছোট্ট ছোট্ট এরকম নেশার ট্যাবলেটগুলো খেয়ে ভিতরে পাঁচপাতিগুলো সব নষ্ট করে ফেলছে। আজকে শোনা যাচ্ছে পর গিয়া অমুকের বউ অমুক ছেলের সঙ্গে চলে গেছে। আজকের ইয়ং মেয়েরা, যুবতী মেয়েরা অন্য ছেলের সঙ্গে বেরিয়ে বলো খুব কম যায় বলো, ঠিক না? বেশিরভাগ ঘরের বউরা যাচ্ছে, দুটো করে বাচ্চা তিনটে করে বাচ্চা রেখে অন্য অন্যজনের সঙ্গে হাট পালাচ্ছে ড্যাংডাম। কেন? কেন? ওর তো শেষ শেষ করে ফেলেছে নেশার ট্যাবলেট খেয়ে খেয়ে ওর যৌবনটাকে শেষ করে ফেলেছে। আজকে দোষটা তার দিলে হবে, দোষটা তো তার।
আমার আবাদাল ভাইরা, আমার মায়েরা, বোনেরা, ঠান্ডা মাথায় কথা গুলো মাথায় রাখুন। আমি মৃত্যু সংক্রান্ত বিষয়ের কথা বলছিলাম। যদি একটা মুসলমানের ভিতরে আল্লাহর ভয়টা যদি পূর্ণাঙ্গ থাকে, ওই মুসলমানের দ্বারাতে কখনো পাপের কাজ হবে না। ওই মুসলমানের ভিতরে যদি মরণের ভয়টা থেকে থাকে, আমি রব্বানি বলবো না, আল্লাহ নবী জানিয়েছেন, ওই মুসলমানটার দ্বারাতে কখনো পাপের কাজ হবে না। ও আমার যুবক ভাইরা, আমার ছেলেরা, বোনেরা, মেয়েরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। না না মুসলমানের ঘরে ছেলেরা মেয়েরা, কোরআনের কাছে মাথা নত করো, নবীর আদর্শগুলো মেনে নাও। অন্তত এগুলো মেনে নেওয়ার কারণে তোমার জীবনের তোমার জীবনের পাপ থেকে তুমি মুক্ত হতে পারবে। ও বোন আমার, ও মেয়ে আমার, তোমাদেরকে আমি হাতে ধরে নয়, তোমাদেরকে আমি পায়ে ধরে বলবো, তোমরা যদি একটা বারে জন্য আল্লাহ নবীর হাদিসের দিকে তোমরা ফলো করো, আল্লাহর কোরআনের কাছে যদি তোমরা মাথা নত করো, তোমরা অন্তত আল্লাহর কঠিন জাহান্নাম থেকে তোমরা বেঁচে যাবে। ও যুবক ছেলেরা, তোমাদেরকেও আমি বলবো, তোমরা যদি একটা বারের জন্য তোমাদের ভিতরে যদি আল্লাহর নবীর আদর্শগুলো নিতে পারো, আল্লাহর কোরআনের কাছে যদি মাথা নত করতে পারো, আমি রব্বানি বলছি এটা নয়, আল্লাহর কোরআন বলেছে, নবী বলেছে, ওই ছেলেটির মহান আল্লাহ কঠিন জাহান্নাম থেকে হাসরের মহাময়দানে আমার আল্লাহ কঠিন জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখুন, আর সমাজের যারা ছেলের বাপ মেয়ের বাপ রয়েছে, আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির গিন্নিটাকেও, আপনার বাড়ির মা, আপনার বাড়ির মেয়েটাকেও যদি তাদেরকে পর্দা প্রসূতভাবে চালাতে পারে, আপনিও আল্লাহর কঠিন জাহান্নাম থেকে বেঁচে যাবেন।
তা না হলে বাসা করছেন কালো সম্ভব নয়। যতই নামাজ পড়ি, নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেলি,
বিশ্বাস করুন,
একার একে দুই হয়, একার একে তিন হয় না।